আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকলে জানেন আমাদের প্রিয় মুর্শিদাবাদ তথা বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি করার উদ্যোগও নিয়েছে বিধায়ক হুমায়ুন কবির। তো এতে কিছু মানুষের সহ্য নিচ্ছে না এই বিষয়টা নিয়ে, ওরা সোশ্যাল মিডিয়াতে অনেক কূটনীতি কথা বলছে। তো এদেরকে বিধায়ক হুমায়ুন কবির কিভাবে গরম পানি দিয়ে ধুইয়ে দিল, ভিডিওটি দেখুন।
কোটি কোটি টাকা খরচা করে বাবরি মসজিদ করতে চাইছেন, ও করে লাভ কি? কিচ্ছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই।
প্রিয় দর্শক, এবার মমতাজুলকে গরম পানি দিয়ে ধুয়ে দিলেন বিধায়ক হুমায়ুন কবির। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন। একজন মৌলবী হয়ে কি করে বলতে পারে যে মসজিদ করে কোনো লাভ নেই?
মমতাজুল, তোমার লেকচারের ধার ধারে না হুমায়ুন কবির। তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবা তোমার সাথে ওই কথার কৈফত আমি নেবো, তারপর তোমাকে ছাড়বো। দেখি তোমার পিছনে কে আছে, কটা লোক তোমাকে সাপোর্ট দেয় দেখবো আমি। তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো, তোমার মোনাফেকগিরি করা বন্ধ করে দেবো। মোনাফেকরা আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে এই করা উচিত না, এই করা উচিত না, কলেজ করুক, হসপিটাল করুক। আরে সরকার কিসের জন্য আছে?
এদেশে মসজিদের প্রয়োজন নেই, বাবরি মসজিদ উদ্বোধন করবে। এদেশে মসজিদের প্রয়োজন নেই।
আরে মসজিদের দরকার নাই, তা তোমার ভাষণের কি দরকার? হারামখোর, তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো, তোমার মোনাফেকগিরি করা বন্ধ করে দেবো। মোনাফেক হারামখোর, হারামখোরদের কথা আল্লাহ কোনোদিনই কবুল করবে না।
মমতাজুল ইসলাম আগে রাজমিস্ত্রির কাজ করতো, পরের বউকে নিয়ে পালিয়েছে, পরের বউকে নিয়ে পালিয়েছে।
কোটি কোটি টাকা খরচা করে বাবরি মসজিদ করতে চাইছেন, ও করে লাভ কি? কিচ্ছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই।
মমতাজুল ইসলাম আগে রাজমিস্ত্রির কাজ করতো, পরের বউকে নিয়ে পালিয়েছে, পরের বউকে নিয়ে পালিয়েছে। সে আবার কবে মাওলানা হলো? যে লোকটা জীবনে কোনোদিন মাওলানা হলো না, দাড়ি রাখলে কি মাওলানা হয়ে গেল নাকি? হ্যাঁ, তুমি রাজমিস্ত্রির কাজ করতে, তোমার পাশে মাওলানা ডিগ্রি নেই, তোমার মাওলানা ডিগ্রিটা যদি দেখতে চাই বাংলার মানুষ, তুমি দেখাতে পারবে না।